Siliguri যাওয়ার পথে উল্টে গেল আমবোঝাই ট্রাক, মৃত্যু চালকের। শনিবার ভোরে শিলিগুড়ির পথে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। চোপড়া থানার অন্তর্গত সোনাপুরের তিন মাইল রোড এলাকায় আমবোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ট্রাক চালক সুরজিৎ ঘোষের, বয়স তিরিশ বছর। তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ট্রাকটি কৃষ্ণনগর থেকে আম নিয়ে শিলিগুড়ির সুপার মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। চালকের সহকারী অর্থাৎ খালাসি জানিয়েছেন, দুর্ঘটনার মিনিট দশেক আগে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। সম্ভবত চালকও ঘুমের কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং ট্রাকটি রাস্তার ধারে একটি গাছে ধাক্কা মারে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে চালকের পরিবারে। পুলিশ দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখছে।
এটা ওই ঘুমের ঘোরে হয়ে গেছে।
আপনি কি ড্রাইভার না খালাসি?
আমি খালাসি।
গাড়িতে কী লোড রয়েছে?
আম
কোথা থেকে আসছে?
কৃষ্ণনগর থেকে লোড করে এসেছি মার্কেট থেকে, Siliguri super market.
কোথায় যাবে? Siliguri super market. কী হয়েছিল ঘটনাটা যদি একটু খুলে বলেন।
না খুলে কী বলবো যে আমিও তো ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যদি ঘুম লাগে সাইড করে দিও। তা বললো তাহলে তুমি, আমি বললাম তাহলে তুই একটু গান শোন, আমি একটু হেলান দিই। আমি যে হেলান দিয়েছি দশ পনেরো মিনিটের ভিতরেই এরকম হয়ে গেছে।
তারপর কী দেখতে পেলেন?
তারপর উঠে দেখতে পাচ্ছি যে আমি এই মাঠের মধ্যেখানে এইরকম ডালপালা এইসব পড়ে ও আমার ঘাড়ের উপরে পড়ে রয়েছে। হ্যাঁ, আমি আমাও করে ঠেলে উঠলাম। হ্যাঁ, আমার হাত ফাত হাত ফাতে কেটে গেল। আমি উঠে এইখান থেকে দৌড়ে পাশের বাড়িতে গিয়ে আমি লোক ডাকলাম। তারপর ওই দাদা ওই দাদা ফোন করলো থানায়।
আপনার আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস,
ড্রাইভারের নাম কি?
সুরজিৎ ঘোষ।
আপনারা দুজন কি একই জায়গার?
না, আমি বারাসাতে থাকি আর ও মানে আপনার এই ইয়েতে বাদুবাজারের ওই দিকে থাকে।
কী গাড়ি রয়েছে এটা?
হ্যাঁ,
কোন গাড়ি এটা?
এটা এগারো বারো টাটার আইচার।
Bureau report, news capsule.